নমস্কার, আমি বরদাশ্রম থেকে মাখনলাল ভট্টাচার্য বলছি। আজকে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব সবার জানার জন্য। বিষয়টা হলো এই যে প্রত্যেকের ঘরেই ছোট ছোট বাচ্চা আছে বা বয়স্ক ছেলে মেয়ে আছে, বড় বড় ছেলে মেয়ে আছে যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত বা নানা রকম কারিগরি বিদ্যার থেকে শুরু করে ডাক্তারি বিদ্যা, বিভিন্ন রকম তারা বিদ্যার্থী। তো সেই জন্য বিশেষ করে আমাদের বাংলায় সরস্বতী পুজোতে খুবই আগ্রহ। ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে খুব সুন্দর লাগে যখন মেয়েরা শাড়ি টাড়ি পরে যায়, আপনাদেরও ভালো লাগে, সবার ভালো লাগে। একটা নতুন উন্মাদনা, একটা ভাব প্রত্যেকটা লোকের মনে সৃষ্টি হয়। দেখুন, আমারও ছেলে মেয়ে আছে, লেখাপড়া করেছে। আমি যেটা অনুভব করেছি সেটা হচ্ছে যে আজকাল তো খুব ছোটো ছোটো বয়সে, আড়াই বছর তিন বছর বয়সেই স্কুলে নিয়ে যায়। প্রতিটা বাবা মা খুব চিন্তিত এই জন্যে যে বাবা মার মন মতো তারা পরীক্ষায় নম্বর পায় না, সফলকাম হতে পারছে না, মনে রাখতে পারছে না, তিরস্কার করছেন বাচ্চাদের, বাচ্চারা অসহায় হয়ে যাচ্ছে। এবং যারা একটু বড় হয়েছে ছেলে মেয়ে, তাদেরও নিয়ে সেই সমস্যা। আশানুরূপ তারা ফল করতে না পারলে বাবা মাকে খুশি করতে পারে না, বাবা মার তিরস্কারের ভয়ে তাদের তারা মানসিক রোগী হয়ে দাঁড়াচ্ছে। কেউ কেউ এমনই ঘটনা ঘটে যে আত্মহনন অব্দি করছে ছোট ছোট কিশোরীরা, কাগজে দেখতেই পাচ্ছেন। সমস্যা একটা যে বাবা মাদের মনে রাখতে হবে যে প্রত্যেকের মেধা, প্রত্যেকের স্মরণ রাখার শক্তি বা বোঝার শক্তি সমান নয়। কিন্তু বাবা মাদের ইচ্ছা আমার ছেলে মেয়ে প্রত্যেকেই ইঞ্জিনিয়ার হবে, নয় ডাক্তার হবে, নয়তো বড় একজন মেকানিস্ট হবে। প্রত্যেকেই বড় বড় আশা, সেই আশা পূরণ করতে পারে না বাচ্চারা, অসহায় মনে করে।
তো আসুন, আজকে যে ভিডিওটা, সেই ভিডিওটা আমি এই সম্বন্ধে কিছু বলছি, সরস্বতী পূজার সম্বন্ধে কিছু বলছি যে সরস্বতী ঠাকুরের পূজা করলে বিদ্যা লাভ হয় এই অবধি সবাই জানে, বাচ্চারাও জানে, খুব ভক্তি সহকারে। আমি সরস্বতী পুজো করি, এবছরও করব, খুব ভালো লাগে আমার। তারা খুব সেজে গুজে শুদ্ধ মনে এসে অঞ্জলি টঞ্জলি দেয়, নমস্কার করে। কিন্তু তাদের কি বিদ্যায়তে লাভ হলো, কেমন করে লাভ হলো, তারা তো কিছু বোঝে না। না, ঠাকুরমশাই যা মঞ্জলি মন্ত্র বললো সেটা বললো, নমস্কার করলো, প্রসাদ খেলো, বাড়ি চলে গেল, ব্যাস। আর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এটাই আনন্দ। খিচুড়ি খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, যা দেখছি এটাই তাদের আনন্দ। কিন্তু না, আমি সে কথা বলছি না। আমার বক্তব্য হচ্ছে saraswati বিদ্যার দেবী সবাই জানে, কিন্তু saraswati উনি মেধার শক্তিরূপিণী, মেধার দেবী। এই যে আমাদের স্মৃতিশক্তি, সেটাও তো এইগুলোর অভাব থাকে। আমার ব্যক্তিগত জীবনে অন্তত চার পাঁচবার এরকম কাজ করেছি। অর্থবান, প্রচুর অর্থবানের ছেলে মেয়ে, তারা পরীক্ষায় খারাপ রেজাল্ট করার জন্য বিদ্যালয় থেকে তাদেরকে সরিয়ে নিতে বলেছে। তারা অসহায় হয়ে আমার কাছে এসেছে। তো আমি আমার জ্ঞান বুদ্ধি মতো প্রয়োগ করে, হ্যাঁ, পরীক্ষা দেখা গেল তারা চিন্তাই করেনি সেরকম আশানুরূপ ফল প্রাপ্তি তাদের। তাদের যেই ছেলে মেয়ে চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেত, শতাংশ নম্বর পেত, তারা যখন আশি শতাংশ পঁচাশি শতাংশ পেয়ে গেছে আমার কাজ করার পরে, তারা অভিভূত হয়ে গেছে এবং তারা খুব খুশি। এবং এমন ঘটনা ঘটেছে একাধিকবার তারা এসেছে, আমি না করে দিয়েছি, আর হবে না। বারবার করে এই শক্তি প্রয়োগ করে, মন্ত্র প্রয়োগ করে দেবতার শক্তি কাজে লাগিয়ে আপনার ছেলে মেয়েকে আগিয়ে দেওয়াটা ঠিক নয়, এটা অন্য ব্যাপার। আপনি ওই দুবার করেছি দুবার, এবারে আপনি চেষ্টা করুন যাতে ওর নিজস্ব একটা বুদ্ধিমত্তা গজায়, স্মৃতিশক্তি গজায়। সত্যিকারের কী হয় ব্যাপার, বুঝতে পেরেছেন? তো এই সমস্যার সমাধানের জন্য বিদ্যা লাভের একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা আমি সংশ্লিষ্ট লোককে, ছেলেকে বা মেয়েকে করতে বলি, সেটা তারা করে। আর ঠিক যেদিন পরীক্ষা শেষ হলো সেদিন থেকে আমার কাজ শুরু হয় এবং পরীক্ষার রেজাল্ট অবধি, পরীক্ষার রেজাল্ট বেরোলো তখন আমার সমাপ্তি এবং যথারীতি পূজা, আমার যা ক্রিয়াদি, পূজা, জপ, যজ্ঞ, হোম, একাধিক পুরোহিত দরকার হয়, সেগুলো করি, করলে প্রক্রিয়াটা শেষ হয়। তো যাই হোক, আমি আজকে সরস্বতীর সম্বন্ধে কিছু কথা বলে আমি মন্ত্রটা বলছি, তবে আপনাদের কাছে অনুরোধ, আপনারা মন দিয়ে এটা শুনবেন এবং এই যে বিদ্যালাভের মন্ত্রটা বারবার শুনে লিখে নেবেন এবং সংশ্লিষ্ট ছেলেকে দিয়ে বা মেয়েকে দিয়ে, যারা একটু বড় তারা তো করতেই পারবে এবং ছোট বাচ্চারাও পারবে যদি তাদের শিখিয়ে দেন, কোনো অসুবিধা নেই। আমার মন্ত্রটা লিখে নিন, লিখে মুখস্থ করে নিন। তারা রোজ দিন একটু সময় দশ মিনিট শুদ্ধ হয়ে বসে একটা মা সরস্বতীর ছবি আসনে রেখে ধূপদীপ জ্বালিয়ে ওই মন্ত্রটা একশো আটবার জপ করবে, পাঠ করবে। ধীরে ধীরে তার উন্নতি হবে, সে নিজেই বুঝতে পারবে, সেটা তাকে করতে হবে। তো আসুন আমি সরস্বতী সম্বন্ধে কিছু কথা বলি। তো আপনারা জানেন ব্রহ্মার শক্তি। তো ব্রহ্মা সরস্বতীকে সৃষ্টি করলেন, বাগদেবীকে সৃষ্টি করলেন, তিনি মেধার দেবী, তিনি সর্বশক্তিময়ী, তিনি জ্ঞানরূপিণী, তিনি জ্যোতির্ময়ী ইত্যাদি ইত্যাদি। তো করার পরে মা সরস্বতী ব্রহ্মাকে বললেন যে আমি কোথায় যাব, স্থান কোথায় আমার, কী কাজ আমার, আমাকে সৃষ্টি করলেন। তখন ব্রহ্মা বলল, তুমি একটা কাজ করো, তুমি যত কবি আছে, কবি কবি যে নিজে নিজে কবিতা রচনা করে কথায় কথায়, সব কবিদের জিহ্বাগ্রে তুমি গিয়ে বাস করো। তখন মা সরস্বতী বললেন যে বাবা, এটা কি করে সম্ভব, আমি তো একা, আমি সবার জিভে বলবো কি করে, আমি তো সবার জিভে বলতে পারবো না। তখন ব্রহ্মা বললেন, হ্যাঁ তাহলে একটা কাজ করো, তুমি খুঁজে খুঁজে বেড়াও, খুঁজে খুঁজে বেড়াও, এমন একটা লোক, এমন একটা লোককে খুঁজে খুঁজে বার করো যে তার জিভে গিয়ে অধিষ্ঠান করো এবং তার থেকে তাকে দেখে অনুপ্রাণিত হয়ে সমস্ত লোকেরা এই কবিত্ব লাভ করবে। তখন তখন মা সরস্বতী বেরিয়ে পড়লেন। বেরিয়ে পড়ে ঘুরতে ঘুরতে দেখেন তমসা নদীর তীরে বাল্মীকি মুনি সশিষ্য, অনেক শিষ্য নিয়ে বাল্মীকি মুনি ওখানে তপস্যা করছেন নদীর তীরে। সেই সময় দূরে একটা ক্রৌঞ্চ ক্রৌঞ্চি তারা মিথুনরত অবস্থায় দেখতে পেয়েছে। তাকে একটা ব্যাধ আড়াল থেকে বাণ মেরে ক্রৌঞ্চকে মেরে দিয়েছে মিথুনরত অবস্থা। তখন একে তো তপস্বী, তপস্যা মনটা খুব দয়ার্দ্র, খুবই কোমল, তপস্বী হৃদয় শোকে বিহ্বল হয়ে উঠল, করুণায় বিভোর হয়ে গেল। ঠিক তখনই saraswati ও জিহ্বাগ্রে অধিষ্ঠান করলেন বাল্মীকি মুনি। বুঝতে পেরেছেন? সঙ্গে সঙ্গে কবি বলে উঠলেন, যা বলে উঠলেন এটা আপনারা লিখবেন, আমি বলে দিচ্ছি। মানিষাদ প্রতিষ্ঠাং তমগমঃ শাশ্বতীঃ সমঃ যৎক্রঞ্চ মিথুনাদেকমবধি কামমোহিতম। আমি আবার রিপিট করছি, মানিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমঃ শাশ্বতীঃ সমঃ যৎক্রঞ্চ মিথুনাদেকমবধি কামমোহিতম। এই কবিত্ব প্রকাশ পেল প্রথম, এবং এই সুললিত ছন্দে নির্দিষ্ট অক্ষরে এই কবিত্ব পরবর্তীকালে বাল্মীকি মুনি রচনা করেছিলেন অনেক অনেক কাব্য, রামায়ণ থেকে শুরু করে, বুঝতে পেরেছেন? তো এখন আপনাদের ছেলে মেয়েদের কাজ এটাই, এই যে মন্ত্রটা বললাম, এই মন্ত্রটাই ওরা প্রতিদিন পড়াশোনা আরম্ভ করার আগেই হোক বা যখনই সময় হোক একটু বসে যদি ভক্তি সহকারে করতে পারে, এই মন্ত্রটা একশো আটবার জপ করতে পারে, তাহলে নিশ্চয়ই তাদের যে মেধা শক্তি, স্মৃতিশক্তি, বুদ্ধিবৃত্তি, এটা অদ্ভুতভাবে বাড়তে থাকবে। এবং আপনারা জানেন কিনা জানি না যে পড়াশোনা করতে গেলে তো তিনটে বস্তু দরকার। একটা হচ্ছে যে পাঠ্য বস্তুটা, বিষয়বস্তুটা, সেটা বোঝবার ক্ষমতা নিজে নিজে। দ্বিতীয়ত সেটাকে ভাবটা গ্রহণ করার ক্ষমতা, বিষয়বস্তুর যে ভাবটা সেটা গ্রহণ করার ক্ষমতা। আর তৃতীয়ত স্মরণ শক্তি। এই স্মরণ শক্তি যার যত বেশি, যে নিজে নিজে ধারণ করার শক্তি বুঝে নেওয়ার যার যত বেশি, সেই তত ভালো ফল করে পরীক্ষায়। অতএব ধৈর্য সহকারে মনটাকে খুব একাগ্র করে পড়াশোনার সময় পড়াশোনা করতে হবে বা কাজকর্ম করতে হবে, এবং যথাসম্ভব নিজের বুদ্ধি দিয়ে ধরার চেষ্টা করতে হবে। না পারলে তো মাস্টারমশাই আছে, তার থেকে বুঝে নেবে। এরকমভাবে পড়াশোনা করতে হবে, আগিয়ে যেতে হবে। এবং তারপর তো আমি বললাম পরীক্ষার রেজাল্টের সময় সেগুলো তো একটা অন্য ব্যাপার অতিরিক্ত। আর যদি দেখেন যে আপনারা খুশি, তার ইত্যবসরে তার মাঝখানে পরীক্ষাগুলো থাকে, তাতে সব আস্তে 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 দেখবেন সে আগিয়ে যাচ্ছে।
নম্বর যেটা আপনারা চার নম্বর এখন দেখছেন, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে এবং তার কথাবার্তাও পাল্টে যাচ্ছে, তার ঢাল চলন সব পাল্টে যাচ্ছে, বুদ্ধিবৃত্তি পাল্টাবার সঙ্গে সঙ্গে তখনই বুঝতে পারবে যে মায়ের কৃপা হয়েছে উপরে। কিন্তু ভক্তি চাই, নিষ্ঠা চাই। তো ছোটো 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 ভাই বোন ছেলে মেয়ে যারা একটু কিশোর কিশোরী, তাদেরকে আমি বলবো তো তোমরা আমার এটা শোনো, বোঝো, আশা করি তোমরা ভালো তাতেই ফল করবে। এই মন্ত্র জপ করেই তোমার ফল করবে। আর তারপরে তো প্রয়োজন হলে আমি আছি, বুঝতে পেরেছো, যোগাযোগ করবে, পেয়ে যাবে ঠিক, বুঝতে পেরেছো? তো তোমরা ভালো থাকো। এই সামনে সরস্বতী পূজা আসছে, নিশ্চয়ই তোমরা ভক্তি সহকারে পুজো করবে এবং অঞ্জলি দেবে। সবার শেষে আমি আরেকটা কথা আলোচনা করব, সেটা হচ্ছে যে সরস্বতী পুজোর দিনকার দিনে হাতে খড়ি, এই যে ব্যাপারটা সবাই জানে, হাতে খড়ি। তো এই হাতে খড়ির ব্যাপারটা কিন্তু আমাদের শাস্ত্রোক্ত ব্যাপার ঠিক নয়, এটা লোকাচার। বিশ্বাস হচ্ছে সরস্বতী পুজোর দিন লেখাপড়া শুরু করলে অনেক বিদ্যে টিদ্যে হবে, এরকম চিন্তা। তো আমি বলছি তা কিন্তু ব্যাপারটা নয়। সরস্বতী পুজোর দিন কী হয় ভালো করে ভাবো। সরস্বতী পুজোর দিন মা সরস্বতীর কাছে বইগুলো জমা রাখতে হয়, খাতাগুলো জমা রাখতে হয়, পেন জমা রাখতে হয়, কালি জমা রাখতে হয়, বাদ্যযন্ত্র যারা জমা রাখতে হয়, কম্পিউটার টম্পিউটার যারা জমা রাখতে হয়। কেন? ওগুলো বিদ্যার জিনিস, ওগুলো সরস্বতীর সঙ্গেই আছে, সেই জন্য তো ওগুলোর পুজোও হয়, বুঝতে পেরেছ? মা সরস্বতীর সঙ্গে তার বাহন হাঁস এবং ওই সব বাদ্যযন্ত্র এবং বই খাতা দোয়াত সব পুজো হয়, বুঝতে পেরেছ? সেজন্য মানে শাস্ত্রীয় ভাষায় অবিদ্যার দিন, এদিন পড়াশোনা করতে নেই। সরস্বতী ঠাকুরের বিসর্জন হলে তখন মায়ের পায়ে ছুঁয়ে ওগুলো একটু পড়তে হয়, সরস্বতী ঠাকুরের সামনে একটু পড়তে হয়, যার যার মতো একটা বলে নিলে এরকম করতে হয়, এরকম আমাদের লোকাচার। তো এখন তো বক্তব্য কিছুই নেই, হাতে খড়ি ওদিন দিলে প্রসন্নতা মনের, এটা আমাদের দেশাচার চালু হয়ে গেছে যে ওদিনকার সিলেট পেন্সিল দিয়ে হ্যাঁ এবং মা সরস্বতীর নাম করে অ ক খ শেখানো, এটা আমাদের এখন পশ্চিমবাংলার লোকাচার বা দেশাচার হয়ে দাঁড়িয়েছে, বুঝতে পেরেছ? কিন্তু আসলে শাস্ত্রের মধ্যে ব্যাপারটা অনেক জটিল। সেটা হচ্ছে একটা সংস্কার, বিদ্যারম্ভ একটা সংস্কার, দশ সংস্কার একটা সংস্কার বিদ্যারম্ভ, সে অনেক পুজো আর্চার ব্যাপার, অনেক কিছু ব্যাপার, সেখান থেকে শুরু করতে হয়। যাকে আমি সেই প্রসঙ্গে যাবো না, আমরা সাধারণ লোক হাতে খড়িতেই সীমাবদ্ধ থাকি। তবে হ্যাঁ, ওটা মনে রাখবে, ওটা কিন্তু অবিদ্যার দিন, সেদিনকে ওই গান বাজনা সব জিনিসপত্র জমা, সব কিছু জমা, বুঝতে পেরেছো? একটা বইপত্র তো মায়ের পায়ে পুজো হবে, মায়ের পায়ে নমস্কার করবে, ভক্তি করে অঞ্জলি দেবে, আর মন্ত্রটা জপ করতে কিন্তু ভুলবে না, বুঝতে পেরেছো? মন্ত্রটা আমি কি আরেকবার বলবো? আবার বলছি শোনো।
মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমঃ শাশ্বতীঃ সমঃ যৎক্রৌঞ্চ মিথুনাদেকম অবধি কামমোহিতম। শুনতে পেয়েছ? আশা করি পারবে বলতে। তোমরা ভালো থাকো, ভালো করে সুন্দর করে মা সরস্বতীর পুজো করো, ভক্তি করে পুজো করো। মন্ত্র না বুঝলে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করবে, ঠাকুরমশাই মন্ত্রের মানেটা কি আমাকে একটু বলে দিন আগে। অঞ্জলি মন্ত্রের মানেটা কি, কি মন্ত্রে প্রণাম করছি তার মানে কি, একটু ভালো করে বুঝে নেবে, তাহলে তোমাদের মনের ভক্তিটা আরও বেড়ে যাবে, বিশ্বাসটা আরও বেড়ে যাবে, মা saraswati কি বুঝতে পারবে। আমি তো বলে দিলাম মা saraswati হচ্ছে এমন দেবী। saraswati কথার মানে কি জানো? সবার শেষে এটা বলে আমি আজকের ভিডিও শেষ করবো। saraswati মানে কি ভেবেছো কখনো? saraswati মানে কি শোনো, সরস কথার মানে হচ্ছে জ্যোতি। জ্যোতি জ্যোতি বলছো আলোর জ্যোতি। এই জ্যোতি থেকে বুঝলে সিরিঙ্গি প্রত্যয় করছে, মাঝখানে অপ্রত্যয় করছে, করে saraswati হয়েছে। অর্থাৎ কিনা আলোকময়ী, জ্যোতির্ময়ী। সে সে তো শুভ্র, আলো তো সাদা শুভ্রই সেটাই থাকে, জানো সাদা জ্যোতি থাকে। আলোকময়ী saraswati কথার মানে আলোকময়ী, জ্যোতির্ময়ী। বুঝতে পেরেছো saraswati কথার মানে? সবার শেষে আসো আমরা সরস্বতীকে নমস্কার করি একবার, মা সরস্বতীকে নমস্কার করে আজকে ভিডিও শেষ করব। আর অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকবে, এটা পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর জিনিস তোমাদেরকে শিখিয়ে দেবো, এই ভিডিও থেকে শিখিয়ে দেবো, তোমরা শিখবে, একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, অন্যকে যা শেয়ার করে জানাবে, এটা তোমাদের কাজ, বুঝতে পেরেছো? করলে সবাই মিলে তোমরা আরও বেশি উৎসাহিত হতে পারবে, আর কিছু জানতে পারবে, বুঝতে পেরেছো? তো saraswati প্রণাম মন্ত্র একবার করি, তোমরা আমার সঙ্গে সঙ্গে করতে পারো, মুখস্থ করে করতে পারো। এই সরস্বতী পুজোর দিনকে নমস্কার করবে এই মন্ত্র বলে, ঠাকুরমশাই করবে। saraswati মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমোস্তুতে। জয় মা saraswati. আশা করি বুঝতে পেরেছো। ভালো থাকো, আবার দেখা হবে।